আমার সকল বন্ধুরা, আশা করি সব ভালো আছো, সুস্থ আছো। আজ আমি আমার নিজের লেখা একটি কবিতা তোমাদের শোনাতে চলেছি। কবিতার নাম একলা আমি, কলমে নিবেদিতা লাহা। এ জীবনে ভালোবেসে কেউ মরেছে বিষে, কেউ বা ক্রুশে। এভাবেই কত ভালোবাসা হারিয়ে গেছে, কেই বা তার হিসাব রেখেছে। আজও আমি বসে থাকি খোলা বাতায়নে, অতীতের স্মৃতি রোমন্থনে। আজও একটা ফোনের আশায় চাতক পাখির মতো থাকি অপেক্ষায়, কিন্তু তার প্রকাশ নেই। আজও আমি ভালোবাসি আমার সবটুকু দিয়ে। আজও সেই সুন্দরী মানালির চার দেওয়ালের অন্তরালে উদ্দাম ভালোবাসার ঢেউয়ে হারিয়ে যাওয়া তাও মনে পড়ে, কিন্তু তার আজ আর নেই কোনো প্রকাশ। একদিন বিশ্বাস করে ধরেছিলাম তোমার হাত, একসাথে চলব পথ করেছিলাম অঙ্গীকার। বিনা কারণেই সেসব ছিন্ন হলো হঠাৎ। তবে আজ আর তারও নেই কোনো প্রকাশ। একদিন তুমিই শিখিয়েছিলে তোমার হাত ধরে চলতে, আর সেই তুমিই শেখালে একলা পথ চলতে। বলতে পারো কেন হলে এত নির্দয় নিষ্ঠুর, কি ছিল মোর অপরাধ? তাই একদিন চরম অবহেলার যন্ত্রণাতে দিয়েছি শতেক অভিশাপ, চেয়েছি হোক সর্বনাশ। তবে এসবই ছিল ভালোবাসার বহিঃপ্রকাশ। আজ আর নেই কোনো রাগ, নেই কোনো সাপ। যন্ত্রণায় দগ্ধ হতে হতে হয়ে গেছে সব সাফ। তবে তারও নেই কোনো প্রকাশ। আমার আজ সব গেছে হারিয়ে, আমি হয়েছি নিঃস্ব রিক্ত, কিন্তু তার আজ আর নেই কোনো প্রকাশ। নিজের যন্ত্রণায় নিজেই দগ্ধ হব, থাকবো হাসি মুখে। বুঝবে না, কেউ বুঝবে না আমার অন্তরের এই মর্ম বেদনা। এ জীবনে ভালোবেসে কেউ মরেছে বিষে, কেউ বা ক্রুশে, কিন্তু আমি শিখেছি একলা পথ চলতে।
ধন্যবাদ। সবাই ভালো থেকো, আনন্দে থেকো, আমার কবিতার সাথে তোমরা সবাই থেকো।